যত মার্কা আছে সব জায়গার নাম্বার ঠিক আছে, শুধু কাটাছেড়া হয়েছে বিএনপি যত ধানের শীষ আছে সেখানে শুধু কাটাছেড়া আছে। নির্বাচন তো সুষ্ঠু হয়েছে, কিন্তু ফলাফল সুষ্ঠু হয়নি। উল্টাপাল্টা করছে, কিন্তু সেখানে কোনো শিবিরের লোক দেখতে আমরা পাইনি। আমি জানি না, আমার মতো মানে আরও বহু ছেলের আছে যারা এবার প্রথম জীবনে ভোট দিছে। ফেসবুকে সবাই পোস্ট করতেছে নির্বাচন কি সুষ্ঠু হয়েছে, সবাই এই পোস্টটা ব্যাপক ভারে করতেছে। তাদের উদ্দেশ্যে বলা, ভাই বাংলাদেশে নির্বাচন তো সুষ্ঠু হয়েছে, কিন্তু ফলাফল সুষ্ঠু হয়নি, ফলাফলে ঝামেলা হয়েছে। যেই দেশ নীতি বিক্রি করে দেয় ভাই, সেই দেশে ভালো আশা করা খুব ক্রিটিক্যাল। আমি কোনো নির্দিষ্ট দল বা পক্ষপাতিত্ব নিয়ে কথা বলতে আসিনি এখানে, জামাত হোক বা বিএনপি হোক। আমার কথা হচ্ছে যেই দলই আসুক, ন্যায্য ভোটের মাধ্যমে আসুক। যদি জনগণ বিএনপির চায়, বিএনপিকে ভোট দেয়, অবশ্যই সে সরকার গঠন করবে, এটাই তার নীতি, এটাই তার অধিকার। জামাতে যদি কেউ ভোট দেয়, জামাতের যদি সেরকম সামর্থ্য থাকে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, যখন ভোট গণনা শুরু হলো, ভোটের শেষের দিকে কিন্তু বিভিন্ন কেন্দ্রে বিএনপির লোকজন এরকম উল্টাপাল্টা করছে, কিন্তু সেখানে কোনো শিবিরের লোক দেখতে আমরা পাইনি। সেখানে কোনো শিবির ছিল না। কিন্তু জামাত চাইলে কিন্তু শিবিরের লোক আইনে গ্যাঞ্জাম করতে পারতো, কিন্তু তারা করে নাই। তারা চাইছে না, নির্বাচনটা বানচাল না হোক, নির্বাচনটা সুষ্ঠুভাবে শেষ হোক। নির্বাচন শেষ হলো, যেই ভোট গণনা শুরু হইলো, যখন চারদিক থেকে ব্যাপক হারে বিভিন্ন জায়গায় কেন্দ্রে এরকম দেখা যায় এনসিপি, শাপলাকলি এবং দেখা যাচ্ছে জামাতের দাঁড়িপাল্লায় ভোটের পরিমাণটা যখন বেশি ঘোষণা শুরু হওয়া ধরছে, বাস অলমোস্ট কিছুক্ষণ পরেই দেখা যায় সব কেন্দ্র থেকে ঘোষণা বন্ধ। ঢাকা আসন ৮ আসন থেকে শুনলাম এই নাসিরুদ্দিন পাটোয়ারি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পর দেখি ঘোষণা বন্ধ। হ্যাঁ, স্লিপ হাতে থাকতেও ঘোষণা দিচ্ছে না, এরকম দেখতে পাচ্ছি। আবার ঢাকা ১৩ আসনে একই অবস্থা, আরও বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন কেন্দ্রে যখন দেখে যেই দেখতেছি যে বিএনপি চরমভাবে হারতেছে, অলরেডি ঘোষণা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা দেখি মিডিয়া বলতেছে যে তারেক রহমান সরকার গঠন করতে যাচ্ছে। আরেকটা জিনিস খেয়াল করছেন, যতগুলো আপনার কস্ট কাটিং হয়েছে, যতগুলো আপনার কাটিং পেপার সামনে আসছে আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সবগুলোতে দেখবেন যত মার্ক আছে সব জায়গার নাম্বার ঠিক আছে, শুধু কাটাছেড়া হয়েছে বিএনপির যত ধানের শীষ আছে সেখানে শুধু কাটাছেড়া আছে। ববি হাজ্জাজের প্রত্যেকটা পৃষ্ঠায় দেখবেন কাটাছেড়া আছে। আবার দেখবেন এই মির্জা আব্বাসের প্রত্যেকটা কোচ কাটিংয়ে কাটাছেড়া আছে। সবগুলা মার্কার নাম্বার ঠিক আছে, শুধু ভুল করছে তারা হিসাব করতে যাইয়া বিএনপির বেলায়। ব্যাপারটা আজব না? মানে এগুলো তো পাবলিক বুঝে আর কি। দেখেন এই যে মিডিয়া বলো তারেক রহমান সরকার গঠন করতেছে, অমুক তমুক করতেছে, দেখেন মানুষের মধ্যে আসলে কোনো হই হুল্লোড় আছে, কোনো উল্লাস আছে? নাই। দেখেন মানুষ কিন্তু চুপ। হ্যাঁ, দলীয় লোকরা কিছু রাস্তায় নেমে চুপ হই হুল্লোড় করবে, এটা ভাই আমরা সবাই জানি, এগুলো আমরা বুঝি। কিন্তু দাঁড়িপাল্লার ব্যাপারে যে সাধারণ মানুষ উচ্ছ্বাস উদ্দীপনা, দেখেন আমরা দেখছি এরকম ট্রেন ভরে লঞ্চ ভরে দাঁড়িপাল্লার স্লোগান দিতে মানুষ ভোট দিতে যাচ্ছিল, আমরা দেখেছি। কই দেখেন তো এখন মানুষের মধ্যে কোনো উল্লাস আছে? কোনো উল্লাস নাই। তো এগুলো তো ভাই খুবই স্পষ্ট, এগুলো মানুষ স্পষ্টভাবে বুঝতে পারে আর কি। তারপরেও বলতে হবে আসলে, যদি ভয় পাই আমরা চাইপে যাই, তাহলে এই আমাদের এই ভয়ই দুর্নীতিবাজদের রাস্তা উন্মুক্ত করে দেয়। আমরা যতদিনের মধ্যে ভয় কাটাই না উঠতে পারবো ততদিন পর্যন্ত আমরা এই দুর্নীতিবাজদের বিপক্ষে কথা বলতে পারবো না। তো যাই হোক, আমার কথা হচ্ছে নীতি আর আদর্শ বিক্রি করে দিলে ভাই দেশ কখনোই সুষ্ঠু বা শান্তি আসবে না, দেশে ইনসাফ কায়েম হবে না। তাই আমাদের বাংলাদেশের মানুষ নীতি আদর্শ বিক্রি করতে যেই পরিমাণ পারে, এটা খুবই আজব হইলাম। বিশেষ করে আমাদের মানে বাংলাদেশের সবচেয়ে হারামি হচ্ছে আমাদের এই মিডিয়া। আমাদের এই যে বর্তমানে যে কিছু নামকরা মিডিয়াগুলো আছে, আমাদের উচিত আমাদের সুষ্ঠু ভালো মিডিয়া তৈরি করে মিডিয়াগুলোকে দাবাই দেওয়া। আশা করি যদি কোনো আমি দাবি করব যারা ন্যায় ও ইনসাফের কাজ করতেছে তারা ওই শুধু মাঠ পর্যায়ে লড়াই না করেও এই যে কিছু সিস্টেমের লড়াই আছে সেইগুলো করলে আমার মনে হয় দেশ উন্নত হবে। যেমন করে আমাদের ভালো একটা মিডিয়া তৈরি, অথেন্টিক মিডিয়া তৈরি করি যারা সরকারকে জবাবদিহিতা করতে পারবে, সেটা জামাত হোক, বিএনপি হোক, যেই হোক, এনসিপি হোক, যেই হোক, যেসব সরকার আসুক না কেন, জনগণের পক্ষ হয়ে তারা জনগণের চোখ কান কথা স্বর কণ্ঠস্বর হচ্ছে মিডিয়া। তো তাই সে একটা সঠিক মিডিয়া যারা সঠিকভাবে জনগণের কথা বলবে, ঠিক ওসমান হাদি ভাই যে কাজটা করছিল, একটা কালচারাল ফ্রন্ট তৈরি করছিল, সে কিন্তু জনগণের কথাগুলোই তার মুখ থেকে বলতো। এই জন্য ওসমান হাদি ভাইয়ের জন্য বাংলাদেশের মানুষ মানে ভালোবাসায় ভরপুর করে দিছে। ওসমান হাদি ভাইয়ের ব্যথায় বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে। মানে বাংলাদেশের আমরা শুধু পোস্টার শোক দিবস দেখছি পৃথিবীতে বহুত, বাংলাদেশে বহুত দেখছি, কিন্তু হৃদয়ের যে শোক দিবস পালন করতে পারে বাংলাদেশের মানুষ, এটা ওসমান হাদি ভাইয়ের মৃত্যুতে আমরা দেখতে পারছি। তো ওসমান হাদি ভাই কিন্তু একটা কাজ করে গেছে, জবাবদিহিতার একটা মঞ্চ তৈরি করে গেছে, প্রশ্ন করা শিখাই দিয়ে গেছে। তো আজকে সেই কথা বলবো, মানে আজকে সেই ওসমান হাদির রক্তের সাথেও ঠিক বেইমানি করা হইতেছে। যাদের মাধ্যমে আজকে পলাতকরা ক্ষমতায় আসতে পারলো, তারা আজকে সেই রক্তের সাথে বেইমানি করছে। তাদের এমনকি একজন বিএনপির নেতাকর্মীরাও এই কথা বলে না যে আমরা ক্ষমতা আসলে সর্বপ্রথম ওসমান হাদির বিচারটা করবো, এই কথা কেউ আশ্বাস দেয়নি। হ্যাঁ, মানে কি বলবো বলেন, আমরা বিএনপি বা জামাতের পক্ষপাতিত্ব না, কিন্তু একটা মানে যেমন হাসনাত আব্দুল্লাহ ক্ষমতা আইসেই প্রথম কথা বলছে যে আমি ওসমান হাদি ভাইয়ের আদর্শ রাইখা সংসদে কাজ করব। তো এই কথাটা তো আর পাঁচটা মানুষ বলে নাই। মানুষ তো এগুলো শুনতে চায়, এগুলা করতে না পারুক, মানুষ যে করতে চেষ্টা করছে এটা তো মানুষ খুশি। আপনি চেষ্টা করবেন, এটা জনগণ খুশি হবে। আপনি পারেন না না পারেন, সাকসেসফুল হওয়া জনগণ আপনার সাকসেসফুল চায় না। আর একটা ব্যাপার জামাতের উদ্দেশ্য করে বলতেছি, ভাই আপনাদেরকে মানুষ কিন্তু বিপুলভাবে ভোট দিছে। জনগণের জায়গা থেকে জনগণ সর্বোচ্চ করছে, জনগণের জায়গা থেকে জনগণ সর্বোচ্চটা দিয়েছে, জনগণ আপনাদেরকে ভোট দিয়েছে, আমানত হিসেবে দিয়েছে। এটা রক্ষা করার দায়িত্ব আপনাদের ছিল। আপনাদের দায়িত্বে আমি মনে করি কিছুটা কমতি ছিল। সিস্টেমটাকে যদি একটু গোড়া গোড়া দিয়ে ফলো করতেন, তা আমার মনে হয় না এতটা ক্ষতিগ্রস্ত হইতেন আর কি। যাই হোক, তারপরেও বলবো যে চেষ্টা চালিয়ে যান, ন্যায়ের ও নীতির উপরে আদর্শবান টিকে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আপনাদেরকে মনে রাখবে, স্মরণ রাখবে। কিন্তু যদি আপনারাও দুর্নীতিতে জড়াই যান, সংসদে তো আসতেছেন, মোটামুটি অনেকগুলো আসনই আসতেছেন, যদি আপনারাও জড়াইয়ে যান তাহলে কিন্তু ভাই এই জাতি কিন্তু কারো উপর ভরসা করা হারাই ফেলবে মানুষ। আর আমি এখন শুধু অপেক্ষায় আছি ফ্যামিলি কার্ডের ভাই, আমার আর কোনো আশা ভরসা নাই। আমি এখন ফ্যামিলি কার্ড পাইলেই খুশি। আপনারা আমার মতো যারা যারা ফ্যামিলি কার্ডের আশায় আছেন জানাইয়েন। আসসালামু আলাইকুম।